পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস। প্রায় কিনে এগুলো আপনার চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করা হয়। এগুলো একুশ টাকা টানা পিস, কালার তিনটা।
কালার কয়টা হয়? হাতের বালা, হ্যাঁ ছেলেদেরই তো না?
হুম হ্যাঁ, এগুলো চারশো টাকা ডজন, তেত্রিশ টাকা পিস, দশ টাকা পিস, একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস, নব্বই টাকা ডজন।
দশ টাকা পিস,
কালার আছে এগুলো প্রতিটা মালে কালার আছে পাঁচটা, ব্লু আছে, সাদা আছে, পাঁচটা ডিজাইন।
নব্বই টাকা ডজন। কালার হয় কয়টা? পাঁচটা কালার,
সাড়ে সাত টাকা কিনে বিশ টাকা বিক্রি করবেন।
পাঁচ
কালার তিনটা,
কালার তিনটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর আংটি। এগুলো কয় টাকা পিস পড়তেছে?
তেইশ টাকা পিস।
তেইশ টাকা পিস।
আছে দুশো টাকা ডজন, ষোলো টাকা টানা পিস। কালো আছে, সাদা আছে, গোল্ডেন আছে।
মানে সর্বনিম্ন দুই তিন হাজার টাকা হইলে তো এই ব্যবসাটা শুরু করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন দুই তিন হাজার টাকা মাল নিতে পারবে।
পনেরো টাকা পিস কিনা, এগুলো তো খুচরা ষাট সত্তর টাকা বিক্রি হয় কি?
ডিজাইন আছে, ষাট সত্তর টাকা বিক্রি হয়।
মানে কিছু কিছু আইটেম আছে দুই তিন গুণ লাভে বিক্রি করা যায়।
হুম হুম এটা আছে নব্বই টাকা, সাড়ে ষাট টাকা পিস, বিশ টাকা পিস,
খালি তিরিশ টাকা পিস। আর এগুলো কি বললেন?
চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস,
পঁয়ত্রিশ টাকা পিস, নব্বই টাকা পিস। দেখুন ভিউয়ার্স, দেখুন নব্বই টাকা পিস। এটা একশো বিশ টাকা, একশো বিশ, একশো নব্বই টাকা,
একশো বিশ টাকা, এটা আছে একশো বিশ, একশো নব্বই টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, এটা আছে নব্বই টাকা, একশো বিশ, এটা আছে নব্বই, আশি টাকা, সত্তর টাকা, এগুলো সব সত্তর টাকার মাল।
একশো বিশ, নব্বই টাকা, একশো বিশ, নব্বই, আশি টাকা, সত্তর টাকা। এগুলো সব সত্তর টাকা। এটা একশো আশি।
এটা একশো আশি, ঠিক আছে, একশো আশি।
দেখুন ভিউয়ার্স, এটা একশো আশি টাকা। খুচরা বাজারে কত বিক্রি হয়?
খুচরা কত আপনার পঞ্চাশ টাকা বিক্রি হয়।
পঞ্চাশ টাকা বিক্রি হয়। এটা ছেলেদের কানের দুল কত?
এগুলো হচ্ছে ছেলেদের কানের দুল, হ্যাঁ, একশো সত্তর টাকা পাতা, একশো সত্তর,
একশো সত্তর টাকা পাতা। কয় পিস থাকে?
হুম, চব্বিশ পিস। এগুলো চাবি রিং, এগুলো আপনার একশো বিশ টাকা, দশ টাকা পিস, দশ টাকা পিস।
এগুলো কত করে? একশো বিশ টাকা, দশ টাকা পিস। কত করে দিচ্ছেন?
এগুলো দশ টাকা পিস।
দশ টাকা পিস। খুচরা বাজারে কত? অনেক কালেকশন আছে না?
এগুলো লকেট, হুম,
রকেট, এন আর এম, মানে অনেক রকমের রকেট। এগুলো প্যাকেট বিক্রি হয় নাকি ভাই?
হ্যাঁ, এগুলো এগুলো প্যাকেট তিনশো টাকা প্যাকেট, তিন টাকা পিস।
তিনশো টাকা প্যাকেট। এটা হচ্ছে এন আর, মানে বিভিন্ন আকারে। দেখুন ভিউয়ার্স, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো একশো টাকা ডজন, হুম, বারো পিস একশো টাকা।
একশো টাকা ডজন। মানে পিস পড়তেছে কত টাকা?
কত আপনার আট টাকা, আট টাকা থেকে একটু বেশি সামথিং।
আট আট টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চকবাজার, রাব্বি এন্টারপ্রাইজ জেন্টস কালেকশন দেখাতে। রাব্বি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হুম ভাই ভালো আছি।
ভাই আপনার কি কি আইটেম আছে আপনার এখানে জেন্টস কালেকশনের?
আমার ছেলেদের ব্রেসলেট, আংটি, নেল কাটার সবাই টিম আছে, চেন আছে, পাইকারি দেওয়া হয় না, খুচরা দেওয়া হয় না।
মানে সব আইটেম পাইকারি দিয়ে থাকেন, খুচরা তো দেওয়া হয় না। জি ভিউয়ার্স, আপনারা কেউ খুচরার জন্য যোগাযোগ করবেন না। সর্বনিম্ন কয় টাকার মাল নিতে পারবে আপনার কাছ থেকে?
সর্বনিম্ন তো দুই হাজার টাকা মাল নিতে পারবে।
সর্বনিম্ন দুই হাজার টাকা।
হুম,
যদি আমার ভিউয়ার্সরা এসে নেয় তাহলে,
অনলাইনে দেওয়া যাবে, সমস্যা নেই। এসে নিলে আপনার ছয়টা তিনটা দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে এসে নিলে ছয়টা তিনটা দেওয়া যাবে, কিন্তু কন্ডিশন হবে না, কুরিয়ার হবে না, এসে নিতে হবে।
হুম, কুরিয়ার, কুরিয়াতে আছে, কুরিয়াতে দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে তিন পিস, তিন পিস, দুই পিস, ছয় পিস এরকম তো কুরিয়ার করা যাবে না।
না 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 না,
তো আপনার ঠিকানাটা যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
আমার ঠিকানাটা চকবাজার পাঁচ নাম্বার গল্লি, রাব্বি এন্টারপ্রাইজ।
চকবাজার পাঁচ নাম্বার গল্লি, রাব্বি এন্টারপ্রাইজ।
হুম, রাব্বি এন্টারপ্রাইজ।
তো কি দিয়ে শুরু করছেন আজকের ভিডিওটা?
আর ব্যস্ত আংটি দিয়ে
এগুলো কি আংটি?
হুম, এগুলো আংটি, এগুলো হচ্ছে আপনার তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস। খুলে দেখাবো।
তিরিশ টাকা পিস।
হুম, কালার আছে,
দেখুন ভিউয়ার্স, তিরিশ টাকা পিস,
প্রতিটা মালের কালার আছে, তিনটা কালার।
তিনটা কালার হয় না, তিরিশ টাকা পিস।
হুম, তিরিশ টাকা পিস।
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয়?
এগুলো খুচরা আপনার পঞ্চাশ টাকা বিক্রি করা হয়।
মানে মেলাতে দোকানে পঞ্চাশ টাকা করে বিক্রি হয়। তারপর এগুলো
হুম, পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা ডজন। ডিজাইন আছে,
একশো আশি টাকা ডজন,
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
হুম, এগুলো খুচরা আপনার তিরিশ চল্লিশ টাকা বিক্রি করে।
এগুলো খুচরা কত বিক্রি হয়? তিরিশ চল্লিশ টাকা বিক্রি হয় খুচরা।
হুম, এগুলো আছে আপনার একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস।
তারপর এই আংটিগুলো
এটা হুম, এটা ডিজাইন আছে দশটা মডেল।
পনেরো টাকা পিস। ডিজাইন আছে দশটা মডেল,
হ্যাঁ, পনেরো টাকা কিনে এগুলো আপনার চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করা হয়।
চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করা হয়।
হুম হুম, কালার আছে।
দেখুন ভিউয়ার্স। তারপর এগুলো
এগুলো আছে দুশো পঞ্চাশ টাকা ডজন।
দুইশো পঞ্চাশ টাকা ডজন।
হুম, এগুলা একুশ টাকা টানা পিস, কালার তিনটা।
কালার কয়টা হয়? কালার তিনটা।
হুম,
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয়?
এগুলো খুচরা আপনার চল্লিশ পঞ্চাশ বিক্রি হয়।
চল্লিশ পঞ্চাশ বিক্রি হয়।
হুম, এটা আছে দুশো টাকা ডজন।
দুইশো টাকা ডজন।
হুম, ষোলো টাকা টানা পিস। এটা আপনার তিরিশ টাকা বিক্রি করে, তিরিশ টাকা বিক্রি হয়।
এটা খুচরা বিক্রি হয় কত? তিরিশ টাকা বিক্রি হয়।
হুম,
তারপর এখানে হইতেছে এই এই ব্যাচগুলো হাতের বালা, হ্যাঁ ছেলেদেরই তো না?
এগুলো বালা, হাতের বালা। হুম, হ্যাঁ, এগুলো চারশো টাকা ডজন, তেত্রিশ টাকা পিস ছেলেদের,
চারশো টাকা ডজন, তেত্রিশ টাকা পিস।
তেত্রিশ টাকা পিস।
খুচরা বাজারে কত বিক্রি হয়?
খুচরা পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয়।
পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয়।
হুম,
তারপর এখানে রাবাটের দেখতেছি, হ্যাঁ
তারপর এগুলা রাবার ব্রেসলেট।
একটু খুলে দেখান ভাই, খুলে দেখাইলে একটু ভালোভাবে বোঝা যায়, না হলে প্যাকেটের জন্য বোঝা যায় না।
হুম, এগুলো আপনার দশ টাকা পিস, একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস।
দশ টাকা পিস। খুচরা বাজারে তো বিশ টাকা বিক্রি হয় না?
খুচরা বিশ বিশ টাকা বিক্রি হয়।
খুচরা বিশ টাকা বিক্রি হয়।
হুম, এগুলো ডিজাইন আছে আরো।
তারপরে এখানে অনেক রকমের আংটি কালেকশন না ভাই?
এগুলো আছে আংটি নব্বই টাকা ডজন, কালার আছে এগুলো প্রতিটা মালে।
নব্বই টাকা ডজন। এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয়? মানে বারো পিস নব্বই টাকা।
খুচরা কত বিশ টাকা। হ্যাঁ, সাড়ে সাত টাকা পিস।
এটার কালার হয় কয়টা?
কালার আছে পাঁচটা, ব্লু আছে, সাদা আছে, পাঁচটা ডিজাইন।
পাঁচটা কালার,
সাড়ে সাত টাকা কিনে বিশ টাকা বিক্রি করবেন।
পাঁচ
আর হ্যাঁ, এটা আছে নব্বই টাকা, সাড়ে সাত টাকা পিস।
বিশ টাকা বিক্রি। এটাতে তো ভালো লাভ হয় না ভাই? নব্বই টাকা, সাড়ে ষাট টাকা পিস,
হ্যাঁ, এটা আপনার কালার তিনটা।
কালার তিনটা।
হুম,
আর এই আংটিগুলো
এগুলো পাথর বসানো, এগুলো হুম, এগুলো দুশো আশি টাকা ডজন,
পাথর বসানো না, দুইশো আশি টাকা ডজন। একটা আংটি যদি খুলে দেখাইতেন ক্লিয়ারলি ভাবে হইতেছে, বোঝা যাইতেছে না যে প্যাকেটের ভিতরে কেমন।
তেইশ টাকা পিস। হ্যাঁ, হুম,
দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আংটি। এগুলো কয় টাকা পিস পড়তেছে?
তেইশ টাকা পিস।
তেইশ টাকা পিস।
হুম,
খুচরা বাজারে কত বিক্রি হয়?
খুচরা কত আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতে পারবে, চল্লিশও বেচতে পারবে।
পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয়।
হুম, চল্লিশ পঞ্চাশ।
দেখুন ভিউয়ার্স, পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয় খুচরা বাজারে।
এটা আছে এটা আছে দুশো টাকা ডজন, ষোলো টাকা টানা পিস। কালো আছে, সাদা আছে, গোল্ডেন আছে, তিনটা কালার।
মানে কালার আছে না ভাই?
হ্যাঁ কালার আছে।
দেখুন ভিউয়ার্স, কালার আছে। এগুলো খুচরা বাজার কত বিক্রি হয়?
এগুলো আপনার কত, ষোলো টাকা টানা পিস, চল্লিশ পঞ্চাশ বেচতে পারবে, সমস্যা নেই।
চল্লিশ পঞ্চাশ, মাত্র ষোলো টাকা আটানা পাথরের মাল।
হ্যাঁ টানা কিনে পাথর মাল। এটা আছে, এটা গাঞ্জার পাতা বলা হয়। এটা হচ্ছে আপনার দুশো টাকা ডজন, ষোলো টাকা টানা পিস, আট আনা পিস।
ষোলো টাকা আটানা পিস, মানে ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ পঞ্চাশ পয়সা। এটা আপনার কালার তিনটা আছে।
কালার তিনটা আছে না?
হুম এটা আছে।
এগুলো তো খুব চলে রানিং মাল না?
এগুলো নব্বই টাকা ডজন, সাড়ে ষাট টাকা পিস। কালার আছে।
মানে মেলায় ঢুকলে এগুলো থাকবেই, আংটির দোকানে মেলায় গেলে এগুলো থাকবেই।
হুম হুম এগুলো থাকবে। এগুলো আছে নব্বই টাকা, সাড়ে ষাট টাকা পিস।
সাড়ে সাত টাকা পিস।
হ্যাঁ এগুলো আছে তামা পিতলের আংটি, আল্লাহ লেখা, একশো আশি টাকা ডজন।
তারপর আল্লাহ লেখা, একটা খুলে দেখেন ভাই, তামা পিতলের আল্লাহ লেখা।
হ্যাঁ
মানে সর্বনিম্ন দুই তিন হাজার টাকা হইলে তো এই ব্যবসাটা শুরু করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন দুই তিন হাজার টাকা মাল নিতে পারবে। এটা আছে আপনার পনেরো টাকা পিস কিনা।
পনেরো টাকা পিস কিনা, এগুলো তো খুচরা ষাট সত্তর টাকা বিক্রি হয় কি?
হুম ডিজাইন আছে, ষাট সত্তর টাকা বিক্রি হয়। এইগুলো আছে।
মানে কিছু কিছু আইটেম আছে দুই তিন গুণ লাভে বিক্রি করা যায়।
হুম হুম এটা আছে নব্বই টাকা, সাড়ে ষাট টাকা পিস। এগুলো ডিজাইন আছে অনেকগুলো, সাড়ে ষাট টাকা পিস।
নব্বই টাকা, সাড়ে সাড়ে সাত টাকা পিস, অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ তারপরে এই আংটি আরো আছে,
তারপরে আমরা অনেক আংটি কালেকশন।
এগুলো আছে, কালার আছে এগুলো আরো, এগুলো দেখেন,
তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরবর্তীতে যে আংটি কালেকশনগুলো দেখুন ভিউয়ার্স, এখানে অনেক আংটি কালেকশন আছে।
এগুলো আছে।
আপনারা ভিডিও কলের মাধ্যমে ভাইকে জিজ্ঞেস করবেন আর কি আর কি কি আংটি কালেকশন আছে, তারপরে ভাই খুলে খুলে দেখাবে। তাহলে ভাই আমরা এখন একটু চেন কালেকশন দেখাই। হ্যাঁ, তো এখানে চেন দেখতে পাচ্ছি, এগুলো কয় টাকা থেকে শুরু?
হুম এগুলো বেসলাইট।
বেস লাইট, হ্যাঁ বেস লাইট।
হুম হুম এগুলো আপনার, হ্যাঁ এটা এটা চারশো বিশ টাকা ডজন।
এখন আমরা দেখাচ্ছি বেস লাইট। এগুলো কত করে? চারশো বিশ টাকা ডজন।
হুম ডিজাইন আছে এগুলো একই রেট।
এটা একই রেট, তিরিশ টাকা।
হ্যাঁ এটা আছে তিরিশ টাকা, দুইটা কালার,
তিরিশ তিরিশ টাকা কি একশো তিরিশ টাকা ডজন?
খালি তিরিশ টাকা পিস।
খালি তিরিশ টাকা পিস। আর এগুলো কি বললেন?
হুম চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস।
হুম তিরিশ টাকা পিস।
আর এটা তিরিশ টাকা পিস, নব্বই টাকা পিস।
এটা আছে নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
এটা একটু যদি একটু খুলে দেখাতেন।
হুম
নব্বই টাকা পিস। দেখুন ভিউয়ার্স, দেখুন নব্বই টাকা পিস। এটা কি কালার গ্যারান্টি আছে?
এটা কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি, নব্বই টাকা পিস।
হুম নব্বই টাকা পিস।
তারপর এখানে এখানে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি,
তারপরে এদিকে আছে এগুলো হাতের ব্রেসলেট পুঁতি।
পুঁতি হাতের ব্রেসলেট।
হ্যাঁ এগুলো আপনার সত্তর টাকা থেকে শুরু।
এগুলো কয় টাকা থেকে শুরু? সত্তর টাকা থেকে শুরু।
হুম এগুলো বিভিন্ন দামের আছে, কম দামে আছে, বেশি দামে। এটা সত্তর টাকা, একশো বিশ টাকা, এটা আছে একশো বিশ, একশো নব্বই টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, এটা আছে নব্বই টাকা, একশো বিশ, এটা আছে নব্বই, আশি টাকা, সত্তর টাকা, এগুলো সব সত্তর টাকার মাল।
এটা সত্তর টাকা, একশো বিশ টাকা, একশো বিশ, একশো নব্বই টাকা, একশো বিশ, নব্বই টাকা, একশো বিশ, নব্বই, আশি টাকা, সত্তর টাকা, এগুলো সব সত্তর টাকার মাল।
হুম, এখানে কাঠের আইটেম আছে,
তো ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিয়ে যে যার যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
এখানে এগুলো আরো কাঠের আছে, নিতে পারবে।
কাঠেরও আছে না ভাই? দেখুন ভিউয়ার্স, কাঠের কালেকশন আছে এখানে।
হ্যাঁ, এগুলো কাঠের, কাঠের।
তো এগুলো এগুলো তো ব্রেসলেট না ভাই?
হ্যাঁ, এগুলো ব্রেসলেট, এগুলো দেখা যায়।
এগুলো কয় টাকা করে?
এটা হচ্ছে আপনার একশো টাকা পিস পড়বে। কালার আছে তিনটা,
একশো টাকা পিস, কালার হবে তিনটা না?
তিনটা আমি নাম নামাই দেখি।
একশো টাকা পিস, কালার হবে তিনটা।
এটা হচ্ছে একশো বিশ টাকা,
এটা একশো বিশ টাকা, একশো বিশ,
একশো বিশ। এগুলা ডিজাইন আছে আরো, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এগুলো অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন আছে, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, এরকম দামের মধ্যে না ভাই?
হুম হুম একশো বিশ টাকা। হ্যাঁ, আবার এটা আছে একশো আশি টাকা।
এটা সর্বনিম্ন কতর মধ্যে আছে? এটা
এটা আপনার সর্বনিম্ন এই একশো আশি টাকা পিসে মালও আছে। এটা আছে একশো আশি টাকা,
একশো আশি টাকা। হ্যাঁ, এটা একশো আশি।
এটা একশো আশি, এটা একশো আশি, ঠিক আছে, একশো আশি টাকা এটা।
দেখুন ভিউয়ার্স, এটা একশো আশি টাকা। তারপর
তারপরে এগুলো আছে, হ্যাঁ, গিটার লকেট কালার আছে এগুলা।
গিটার, হ্যাঁ, এগুলো কালার হয় কয়টা?
হুম, এটা কালার চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালার আছে। দেখুন ভিউয়ার্স, দেখুন অনেক সুন্দর সুন্দর কালার, চার পাঁচটা কালার।
এগুলো আপনার দুশো আশি টাকা।
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে হইতেছে আরো যদি কালেকশন লাগে, যে আপনাদের কাছে স্যাম্পল আছে, ভাইকে পাঠান যে ভাই এটা আছে কিনা, ভাই চেষ্টা করবে, যদি থাকে।
হুম, এটা দুশো আশি টাকা ডজন,
দুইশো আশি টাকা ডজন না?
ডজন। হ্যাঁ,
একটু খুচরা বাজারে কত বিক্রি হয়?
খুচরা কত আপনার পঞ্চাশ টাকা বিক্রি হয়।
পঞ্চাশ টাকা বিক্রি হয়। এটা ছেলেদের কানের দুল কত?
এগুলো হচ্ছে ছেলেদের কানের দুল। হ্যাঁ, একশো সত্তর টাকা পাতা, একশো সত্তর।
একশো সত্তর টাকা পাতা। কয় পিস থাকে?
হুম, চব্বিশ পিস।
চব্বিশ পিস, একই রেট, একশো সত্তর টাকা পাতা, চব্বিশ পিস।
এটা একের রেট। হ্যাঁ, চব্বিশ পিস।
তারপর আপনাদের কাছে চাবি রিংও দেখতে পাচ্ছি অনেক।
হ্যাঁ, চাবি রিংও আছে এগুলা,
দেখুন ভিউয়ার্স, চাবি রিং আছে এখানে। এগুলো কত করে?
এগুলো চাবি রিং, এগুলো আপনার একশো বিশ টাকা, দশ টাকা পিস, দশ টাকা পিস।
একশো বিশ টাকা, দশ টাকা পিস
আবার এগুলো আছে, এগুলা একশো বিশ টাকা।
চাবি রিং না?
হুম,
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো দশ টাকা পিস।
দশ টাকা পিস। খুচরা বাজারে কত করে বিক্রি হয়?
এগুলা বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারে।
তারপরে এগুলো আছে তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস।
তারপর ভাই আপনার পিছনেও তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
হুম, পিছনে আরো কালেকশন আছে,
দেখুন ভিউয়ার্স, ভাইয়ের পিছনে অনেক কালেকশন আছে।
এগুলো আছে, দেখা যায়। এটা আছে লেদারের, সামনে দেখেন।
এগুলো কত করে? একটা খুলে দেখান, একটা খুলে দেখান, মানে খুলে দেখালে অনেক সুন্দর হয়।
এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা পিস, এটা সত্তর টাকা পিস। কালার আছে, এগুলো ডিজাইন আছে, গোল্ডেন সাদা।
সত্তর টাকা পিস। খুচরা বাজারে কত বিক্রি হয়?
হুম, এটা কত? একশো বিশ টাকা, দেড়শো টাকা বিক্রি করা হয়।
তারপর এখানে তো অনেক কালেকশন আছে না?
এগুলো লকেট।
রকেট, এন আর এম, মানে অনেক রকমের রকেট।
হুম,
এগুলো প্যাকেট বিক্রি হয় নাকি ভাই?
হ্যাঁ, এগুলো এগুলো প্যাকেট তিনশো টাকা প্যাকেট, তিন টাকা পিস, মাত্র তিন টাকা।
তিনশো টাকা প্যাকেট। এখানে কি সব অক্ষরই আছে ভিউয়ার্স?
হুম, সব অক্ষর আছে।
এখানে সব অক্ষরই আছে, তিনশো টাকা প্যাকেট। আর এগুলো কি ভাই?
এগুলো হাতের ব্রেসলেট।
হাতের ব্রেসলেট। এগুলো কত করে বিক্রি হয়?
কেন এগুলো আপনার তিনশো টাকা বারো পিস, পঁচিশ, হ্যাঁ পঁচিশ টাকা পিস কিনা,
বারো পিস তিনশো টাকা। খুচরা বাজারে কত বিক্রি হয়? পঁচিশ টাকা কিনা, খুচরো পঞ্চাশ টাকা বিক্রি।
পঞ্চাশ টাকা বিক্রি করে। হুম
তারপর এখানে তো আমি আরো চাবি রিং দেখতেছি,
হ্যাঁ, এদিকে সাবিনি আরো আছে
দেখুন ভিউয়ার্স, এখানে আরো চাবি রিং আছে, মা, তারপর বাংলাদেশ মানচিত্র, তারপর হইতেছে এন আর, মানে বিভিন্ন আকারে।
অক্ষর।
দেখুন ভিউয়ার্স, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো একশো টাকা ডজন।
একশো টাকা ডজন, মানে পিস পড়তেছে কত টাকা?
হুম, বারো পিস একশো টাকা। কত আপনার আট টাকা, আট টাকা থেকে একটু বেশি সামথিং।
আট আট টাকা পিস। দেখুন অনেক সুন্দর সুন্দর, মানে আপনার যার যেটা নামের অক্ষর সেটাই নিতে পারবেন, মাত্র আট টাকা পিস।
হুম, আট টাকা পিস।
তারপরে এই যে বাংলাদেশ জামাতে ইসলাম, তারপরে দেখুন ভিউয়ার্স মা, তারপরে হাত পাখা, দেখুন অনেক অনেক কালেকশন আছে।
মাল আছে।
এগুলো কি ভাই?
এগুলো হাতের পাঁচ।
এভাবে হাতের পাঞ্চ, হ্যাঁ এগুলো তো মেলাতে অনেক চলে।
হুম হুম, এগুলো হাতের পাঁচ। মেলাতে এগুলো অনেক চলে।
এগুলো কত করে দিচ্ছেন?
এটা আপনার সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
এগুলো আছে লকেট, এটা পঞ্চাশ টাকা পিস।
রকেট পঞ্চাশ টাকা পিস,
কালার আছে, এগুলো ডিজাইন আছে, কালার আছে।
কালার আছে, ডিজাইন আছে, পঞ্চাশ টাকা পিস।
হুম, পঞ্চাশ টাকা পিস।
তো ভাই আপনার কাছে যারা আসতে চাচ্ছে, আবারও যদি ঠিকানাটা আমার ভিউয়ারদের উদ্দেশ্যে বলতেন।
চকবাজার পুরাতন মার্কেট, পাঁচ নম্বর গল্লি।
পাঁচ নাম্বার গলি, রাব্বি এন্টারপ্রাইজ।
হ্যাঁ, রাব্বি এন্টারপ্রাইজ। হ্যাঁ,
আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে আপনি ফোন রিসিভ করবেন?
হোয়াটসঅ্যাপ, হ্যাঁ অবশ্যই ফোন রিসিভ করবো,
ভিউয়ার্স অবশ্যই রিসিভ করবে। আর আমার ভিউয়ার্সরা যদি ফোন দিয়ে বলে ভাই এই প্রোডাক্টটা দেখান, বা ওনাদের কাছে কোনো স্যাম্পল আছে, আপনাদের কাছে যদি পাঠায়, ওইটা কি আপনারা ব্যবস্থা করতে পারবেন? যদি থাকে সব ব্যবস্থা করে দিতে পারবেন, মানে পুরা বাংলাদেশে আপনাদের মাল সরাসরি।
সমস্যা নেই, কোনো সব ব্যবস্থা দিতে পারবো, সমস্যা নেই। হুম, ব্যবস্থা দিতে পারবো। আমাদের মানে সরাসরি। হ্যাঁ,
ভিউয়ার্স আমরা সরাসরি, আপনারা এগুলো সংগ্রহ করেন কোথায় থেকে?
চায়না থেকে, চায়না, ইন্ডিয়ান।
চায়না, ইন্ডিয়ান সরাসরি ইম্পোর্ট করে থাকেন?
হুম জি।
জি ভিউয়ার্স, সরাসরি ইম্পোর্ট করে থাকে। তো এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
চেন আইটেম, আচ্ছা চেন আইটেম দেখেন, চেন, গলার চেন।
এটা কি আইটেম ভাই? চেন, গলার চেন। দেখুন ভিউয়ার্স, এগুলো যদি একটু খুলে দেখাইতেন, খুলে দেখাইলে আরো সুন্দর হয়।
হ্যাঁ,
হ্যাঁ দেখুন গলার চেন, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো আপনার একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পিস।
হুম,
এটাও কি একশো দশ টাকা?
হ্যাঁ, এটা একশো দশ টাকা। এগুলো কালার গ্যারান্টি কিন্তু।
Colour guarantee.
হুম,
দেখুন ভিউয়ার্স, কালার গ্যারান্টি, একশো দশ টাকা করে,
এটা আছে নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস।
হুম, এগুলো কালার গ্যারান্টি মাল।
অনেক কালেকশন আছে ভিউয়ার্স, এখানে অনেক রকমের কালেকশন আছে।
চেন আইটেম আরো আছে,
আমি যদি ভিডিও করি দুই তিন ঘন্টা, তারপরে ভিডিও দেখায় শেষ করতে পারবো না।
এগুলো দুল আছে,
এখানে ভাইদের কাছে এমন এমন কালেকশন আছে। দেখুন ভিউয়ার্স, অনেক কালেকশন। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে, বা যাদের কাছে যেটা স্যাম্পল আছে বা অনলাইন থেকে স্যাম্পল কালেকশন করে যে আপনারা এটাও পেজে বিক্রি করতে চাচ্ছেন, তাহলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নেওয়া লাগবে।
তিন হাজার টাকা মাল নেওয়া লাগবে।
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে নিতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর কন্ডিশনের মাধ্যমে পাঠান তো মাল, না?
কন্ডিশনও ফাটা, সমস্যা নেই।
তো ভিউয়ার্স, কন্ডিশনের মাধ্যমে মাল হাতে পেয়ে টাকা দেওয়ার সুযোগ আছে।
কন্ডিশন, কুরিয়ার সার্ভিস। হুম, হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম।
তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।